আদা গাছে গুড়ি পচা রোগ ধরছে, এই যে এরকম করে গুড়ি পচে যাচ্ছে, যার জন্য আপডেট হলো বিভিন্ন সময় বিভিন্ন স্প্রে দেওয়া হয়, স্প্রের কাজ চলতেছে। তারপরেও প্রচুর বৃষ্টি আর প্রচুর খরার জন্য এই সমস্যাটা হয় আর কি। তাই এই যে একদম দুধের মতো করে গুলায় নেওয়া হয়েছে, এখন এখান থেকে নিয়ে বেশি বেশি করে স্প্রে করা যাচ্ছে। আর আমি এদিক দিয়ে গাছের মধ্যে কলম দিতেছি, দেখি কয়টা কলম টিকে, খুব একটা পারি না, তারপরে চেষ্টা করতেছি কলম দেওয়ানোর লেগে। আর এই হলো বাগানের আপডেট, যেহেতু ফাঁকে ফাঁকে দেই, তো আজকেও ভাবলাম যে একটু শেয়ার করি আর কি। এই আর আমি এনে কলম দেওয়ার লেগে সরঞ্জাম নিয়ে বইছি। এই যে মাটির মধ্যে গোবর টোবর সব মিলায় নিছি, নেওয়ার পরে নিছি পলিথিন আর নিছি ওই যে সুতা, জানি না কতটুকু হইব। ডালটা হইলো যে এরকম করে কেটে নিছি, ডালে অ্যালোভেরা লাগাইলে বেশি ভালো হইতো, অ্যালোভেরা তো আজকে নাই। এই যে এইভাবে করে মাটিটা বয়া, মাটিটা এরকম করে বয়া, তারপরে যে পলিথিন টুকরা করে নিছি, পলিথিনটা এখন পেঁচা দিব, পেঁচা তারপরে এই সুতলি দিয়ে বাঁধা দিব, ঠিক এই যে এটার মতো। ধরার কেউ নাই, যার জন্য আর ওইভাবে ধরে ভিডিও করতে পারতেছি না। তো টুকটাক কাজ চলতেছে আর কি। আর এদিক দিয়ে এই যে বাঁশগুলা কাটছিলাম, তারপরেও ঝড়ে বৃষ্টিতে আবার বাঁশগুলা হাইল্লা পড়ছে। এগুলোর সাপোর্টের কিছু নাই, যার জন্য বারবার হাইলেই যায়। তো এর পরবর্তীতে আবার ওইখানে একটা মাচা দিমু জানলার জন্য, এই বাঁশটা কাটমু, এটা কাটা খুবই দরকার হয়ে পড়ছে। এই আর কি। বাঁশ তো মানে এই বেড়া দিয়া আর ই করে কাটতে কাটতে প্রায় সব বাঁশ শেষই করে ফেলাইছি। এখন খালি আছে এইটা এইটুকুই, ওইটা মরল বাঁশের ঝাড় আর এই বোরা বাঁশের ঝাড়, এই দুইটুকুই আছে, আর তো সব কাটা শেষ। কি আর করা। আর এই যে বিশাল একটা কুড়া বানায় রাখছি, কারণ কুড়া ছাড়া তো কাজ কাম টাম করন যায় না। আর কুড়া সবসময় শুকনা বাঁশ মানে পাতলা হয়, আর কাঁচা বাঁশটা অনেক ভারী হয়। এর লেগে একটা কাঁচা বাঁশ কেটে রাখছি, যে কুড়া তো লাগেই, যে এটা আস্তে আস্তে শুকাক, এই জন্য এই যে বিশাল বড় একটা বাঁশ কেটে রাখছি, আস্তা বাঁশ। আমি সবসময় আগের থেকে এই কুড়া বানায় রাখি, কারণ কুড়া দিয়ে আম পাড়া কও নারকেল পাড়া কও, ওইটা ওইটা সবসময় কাজে লাগেই। এটা আমার আগেরই নেশা। তো চট করে মনে হইলো যে বাঁশ তো প্রায় শেষই হয়ে যেতেছে, একটা বড় বাঁশ কেটে রাখি, এর লেগে চট করে সেদিন একটা বড় বাঁশ কাটছি আর কি।
আঙ্কা ধরবো। দড়িটা কেমনে ই করবো? হাতে আর নিতে না তো না এটা? ওই গাঙ্গের মাটিটা দেওয়াই না ক্ষতিটা হয়েছে। আমি মাটি কম আছিল তাও ভালো আছিল। গাঙ্গের মাটিটার লেগে এই যে গাঙ্গের মাটিটা তো ই করে না, শোধন করে না তো, ওইটাই যে ছত্রাকটা ছড়াইতেছে।